নমস্কার, আমি শাহরিয়ার মল্লিক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত প্রার্থী শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের।
আচ্ছা, এই যে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যে বিধানসভাগুলোয় আপনি প্রচার করলেন, সেখানে মানুষের সাড়া কেমন পেলেন?
প্রথমত মানুষ দীর্ঘ সাতাত্তর বছর মানে এই সংসদীয় আমাদের ভারতবর্ষে যে নির্বাচনগুলো হয়েছে, মানুষের অবস্থা খুবই করুণ। আমি বিভিন্ন এলাকায় ঘুরে দেখলাম মানুষের যে মিনিমাম যে মৌলিক অধিকারগুলো আছে সেগুলো কোনোটাই মানে অনেকটা অংশেই পূরণ হয়নি। সেই জন্য মানুষ প্রচণ্ডভাবে ক্ষিপ্ত হয়েছে। মানুষ শুধু মানে শুধু অপেক্ষা করছে এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে তাদের ভোটাধিকার আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে দেওয়ার জন্য।
সেখানে কি কোনো বিকল্প খুঁজছে মানুষ, এটা মনে হচ্ছে?
অবশ্যই, কারণ এর আগে কংগ্রেসকে ভোট দিয়েছে, দীর্ঘ দিন মানুষ কংগ্রেসকে ভোট দিয়েছে। তারপরে আমাদের পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সিপিএম রাজত্ব করেছে। গরিব মানুষের দল হিসাবে তারা মানুষের ভোটটা একচ্ছত্রভাবে পেয়েছিল। তারপরে মমতাময়ী মা, মায়ের রূপে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের মানুষকে বিভ্রান্ত করে ভোটটা নেওয়ার পরে দীর্ঘ এই তেরো বছর পশ্চিমবঙ্গে শ্মশানে পরিণত করেছে। তাই বিকল্প হিসাবে পশ্চিমবঙ্গে একটাই এখন রাজনৈতিক দল আছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যারা মানুষের সামাজিক যে ন্যায় এবং মর্যাদা যেগুলো আছে এবং সাংবিধানিক যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো রক্ষার জন্য এই দলটা তৈরি করেছে। এবং আমরা সমাজ পরিবর্তনের জন্য রাজনীতি করার জন্য এসেছি, কারণ আমরা এখানে কোনো রকম আর্থিকভাবে লাভবান বা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আমরা কিছু করতে আসিনি। যেটা আমরা বিগত দিনে দেখেছি যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা সেটা তাদের জন্য, তাদের পরবর্তী প্রজন্মের জন্য একটা মানে এটা রাজনৈতিক মানে ব্যবসা হিসেবে তারা পরিণত করেছে।
এবং আপনি দেখলাম আপনার ইশতেহারও যেটা এ করেছেন, সেখানে যে আপনি লিখছেন যে বিজেপি ফ্যাসিবাদী, কেন এটা আপনার মনে হচ্ছে?
প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষে প্রায় আশি কোটি মানুষকে বিনা পয়সায় চাল দিতে হচ্ছে, সেখানে ধর্ম নিয়ে বিভাজন করাটা মানে একদিকে ধর্ম নিয়ে বিভাজন, অন্যদিকে আমাদের ভারতবর্ষের যে সম্পদ, সেই সম্পদগুলো কতিপয় যারা ব্যবসায়ী আছে, বিশেষ করে তারা ওই গুজরাট, মধ্য মানে মহারাষ্ট্র এবং দিল্লির আশপাশের যে উত্তর ভারত বা মানে পশ্চিম ভারতের দিকে আছে, তাদেরকে মুনাফা করার জন্য মূলত এই ভারতীয় জনতা পার্টি এই মানে তাদের এই কার্যক্রম চালাচ্ছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এই সমস্ত ফ্যাসিবাদী শক্তি এবং আমাদের পশ্চিমবঙ্গের দুর্নীতিগ্রস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক লড়াই চালাচ্ছি।
পঞ্চায়েতের একজন চালানা নেতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী পর্যন্ত প্রত্যেকে করাপ্টেড। এবং তৃণমূল পার্টিটা রাজনৈতিকভাবে যেটা রাজনৈতিক পার্টি বা না বলে এটা একটা অপরাধীদের পার্টি হিসাবে পরিণত হয়েছে। কারণ এদের সমস্ত যে রাজনৈতিক প্রোগ্রামগুলো আছে সেইগুলোর মধ্যেও মানে অপরাধ লুকিয়ে আছে। আপনারা যদি দেখেন রেশন রেশনের যে বিষয়টা আছে, আমাদের পশ্চিমবঙ্গের যা জনভিত্তি আছে, সরকারি নিয়ম অনুযায়ী আমাদের ছাব্বিশ পার্সেন্ট লোকের বিনা পয়সার চাল পাওয়ার কথা। সেক্ষেত্রে উনি বলে দিলেন আমি সমস্ত দশ কোটি লোককেই বিনা পয়সার চাল খাওয়াবো। এর মধ্যেই উনি দুর্নীতিটা লুকিয়ে রেখেছিলেন। এবং আমরা পরবর্তী ক্ষেত্রে দেখেছি যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা ওনার লোকজনরা মানে এই রেশন থেকে দুর্নীতি করেছে। এবং এর সাথে আমাদের পশ্চিমবঙ্গের যে সাধারণ মানুষকে উনি এর মধ্যে যুক্ত করে নেওয়ার জন্য একটা অপরাধী একটা ষড়যন্ত্র করেছেন, যেটা হচ্ছে যে যাদের প্রয়োজন নেই তাদেরকেও রেশনের সঙ্গে যুক্ত করে সেই চালটা আবার রেশন দোকানিকে বিক্রি করে দিয়ে পুরো টাকাটা মানে একটা রোটেশন দেখানো হচ্ছে যে খাদ্যদ্রব্যটাকে, কিন্তু মধ্যিখান থেকে সরকারি দপ্তর থেকে লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ না কোটি কোটি টাকা এটা সাইফন করে দেওয়া হচ্ছে।
বিজেপি দাবি করছে যে শাসক দল তারা এই যে চাল ধরুন বিজেপি যে দিত সেটা না দিয়ে এই যে চাল ওনারা দাবি করছেন ওনারা দিচ্ছেন, রেশন ঘরে ঘরে ওনারা দিচ্ছেন, সেখানে আপনারা বলছেন এটা নিয়ে দুর্নীতি।
দেখুন, এটা চাল কেউ দিচ্ছে না, বিজেপিও দিচ্ছে না, তৃণমূলও দিচ্ছে না। এটা আমাদের কেন্দ্রীয় সরকারের সরকারের প্রকল্প। কেন্দ্রীয় সরকার মানে আমাদের অর্থ থেকে আসছে, সারা ভারতবর্ষের মানুষের অর্থ থেকে আসছে। কেন্দ্রীয় কেন্দ্রীয় বিজেপি সরকার দেওয়ার, বিজেপির দেওয়ার কোনো প্রশ্নই নেই। আজকে বিজেপি যেটা দিচ্ছে, এই আশি কোটি লোককে চাল দিচ্ছে, কারণ হচ্ছে বিজেপি যেভাবে লুটতরাজ করছে, আদানি আম্বানি যেভাবে লুটছে, সেই লোটার অবস্থা, লোটার ফলে ভারতবর্ষের অবস্থা খুবই সঙ্গীন। গরিব মানুষের পরিস্থিতি এতটাই সঙ্গীন, যদি তাদেরকে এই চালটা না দিত আজকে ভারতবর্ষে দুর্ভিক্ষ দেখা দিত। এই দুর্ভিক্ষ যাতে না দেখা দেয় সেই জন্যই এই চালটা দিয়ে মানুষকে মানে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের যে বাঙালি জাতি, আমরা যা বাঙালি, যে আমরা বাঙালি হিসেবে গর্ব করি, আমাদের আমরা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় উন্নত জাতি। আমার সায়েন্টিস্ট আছে, আমার শিল্পের লোক আছে, আমার সংস্কৃতির লোক আছে, আমার সাহিত্য কবি সাহিত্যিক আছে, যারা শুধু ভারতবর্ষ নয় সারা পৃথিবীর মধ্যে তারা নজির সৃষ্টি করেছে। এবং আমার আমার দেশের মানুষরা মানে বহুল অংশে সারা পৃথিবীকে এখন শাসন করছে। সেখানে আমরা আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার, আমরা আমাদের এখানে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নিচ্ছে, সাধারণ মানুষকে ভোট দিতে শাসানি দিচ্ছে এবং প্রতিটা দপ্তরের প্রতিটা প্রতিটা স্কিমের মধ্যে তারা মানে দুর্নীতি করছে এবং সেখান থেকে কাটমানি খাচ্ছে।
এটা হচ্ছে যে এই আহ, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আহ, শ্রীরামপুর অধিবাসী কেন আপনাকে ভোট দেবে?
শ্রীরামপুর অধিবাসী ভোট দেবে কারণ আমি শ্রীরামপুরের একেবারে মানে শ্রীরামপুর ভূমিপুত্র, শ্রীরামপুর শ্রীরামপুরে আমার পড়াশোনা, শ্রীরামপুর কলেজের আমি ছাত্র, আমার কর্মও শ্রীরামপুরে। আমি দু হাজার পাঁচ সাল থেকে শ্রীরামপুর চাপদানি এলাকার মানুষকে সরাসরি পরিষেবা প্রদান করছি। করোনাকালে যখন কাউকে দেখা যায়নি, আমি করোনাকালে নিজে নিজের জীবনকে বাজি রেখে চন শ্রীরামপুর এবং চাপদানি এলাকার মানুষকে পরিষেবা দিয়েছি। সকাল আটটা থেকে রাত্রির দশটা পর্যন্ত কন্টিনিউ, যতদিন না পর্যন্ত মানে আপনার লকডাউন উঠেছে ততদিন আমি পুরো পরিষেবা দিয়েছি। এবং প্রতিটা শ্রীরামপুর এবং চাপদানি এলাকার মানুষ এবং শ্রীরামপুর বিশেষ করে হুগলি জেলার যে পার্টটা আছে সেই পার্টটার মানুষ আমাকে ব্যক্তিগতভাবে মানে অনেকটা মানুষ আমাকে চেনে এবং এই এলাকা সম্পর্কে আমার সম্যক ধারণা আছে, প্রতিটা গলি গলি আমি চিনি।
শ্রীরামপুরের।
হ্যাঁ, শ্রীরামপুরে যেভাবে আমরা উন্নয়নের জন্য যে টাকাটা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আপনার বিজেপি বলুন, সিপিএম বলুন বা তৃণমূল বলুন, এরা দশ টাকার কাছ থেকে একশো টাকা হিসেবে দেখিয়ে তারা বিল তুলে নিচ্ছে। সেইটাকে আমি বন্ধ করব। আমি হান্ড্রেড একশো টাকায় একশো কুড়ি টাকার কাজ করব। এটা পশ্চিমবঙ্গের মানুষ দেখে দেখে দেবে নেবে যে আইএসএফ একটা প্রার্থী নির্বাচন করেছে এবং তাকে এলাকার মানুষ নির্বাচিত করেছে যে একশো টাকায় একশো কুড়ি টাকার কাজ করা সম্ভব। আর সেখানে আমার নিজস্ব যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটাকে আমি এখানে ইমপ্লিমেন্ট করব।
আইএসএফ এর একটা মুখই দেখা যায়, দ্বিতীয় কোনো মুখ আসছে না কেন?
দেখুন, রাজনৈতিকভাবে আইএসএফ তৈরি হয়েছে দু হাজার একুশ সালে। এখন সাংগঠনিকভাবে প্রচুর মানুষ আমাদের এখানে আছে, কিন্তু যেহেতু নওশাদ সিদ্দিকী সাহেব বর্তমানে একটা জননেতা, আমাদের পশ্চিমবঙ্গে যে সত্যিকারের জননেতা আমরা যেটা দেখেছি, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা জননেতা জননেত্রী ভাবতাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কর্মের ফলে উনি একদম পুরো মানে আমাদের অনেকে ওনাকে ডাইনি রানি বলছে, ঠিক আছে। তো জননেত্রী জননেত্রী থেকে একমাত্র এখন বর্তমানে যিনি মানে জননেতা বলতে গেলে একমাত্র নওশাদ সিদ্দিকী আছে। এবার যে জননেতা খুব কম হয়, আমরা জননেতা খুব একটা বেশি হয় না, দু একজনই হয়। আমাদের সংগঠনে অনেক শিক্ষিত মানুষ আছে। আপনারা যে আপনাদের প্রার্থী তালিকা যদি দেখেন, সেখানে সবই প্রফেসর, শিক্ষিত, মানে যারা সমাজে স্ট্যাবলিশ, যাদের টাকা পয়সার দিকে মোহ নেই, তাদেরকেই আমাদের নির্বাচনে দাঁড় করানো হয়েছে এবং আমাদের পার্টিটাও খুব শিক্ষিত মানুষদের দ্বারাই পরিচালিত হচ্ছে।
নিশ্চয়ই ফুরফুরা শরীফের নাম শুনেছেন এবং সেখানে যে উন্নয়ন পর্ষদ শাসক দল দাবি করে, সেটা নিয়ে কিছু বলবেন? সেখানে কি সত্যি আদৌ কোনো উন্নয়ন হয়েছে বলে মনে করেন?
শুধু ফুরফুরা বলে নয়, তৃণমূল কংগ্রেসের আমলে যে কটা পর্ষদ তৈরি হয়েছে সবটাই নাম খেয়ে আসতে, এবং এটা শুধুমাত্র টাকা লুটার জন্য একটা লোটার ব্যাপারে একটা শুধু একটা কমিটি করে টাকাটা লুণ্ঠনের জন্য ব্যবহার হয়েছে। উন্নয়নের কোনো ব্যাপার নেই, উন্নয়নের কোনো জায়গা নেই। যেটুকু হয়েছে ওখানে ফুরফুরায় তহা সিদ্দিকী সাহেব এবং শামীম আহমেদ আছে, ওনার ওনাদের উন্নয়ন হয়েছে, বাকি সাধারণ মানুষের কোনো উন্নয়ন সেখানে হয়নি।
একটা জনসভা
কিন্তু আমরা আমরা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেছিলাম, তারা এমনও বলেছেন যে আজ থেকে পনেরো বছর আগে এই ফুরফুরা শরীফের কাদামাটি রাস্তা ছিল, আলো ছিল না, এখন পর্যাপ্ত আলো, রাস্তাঘাট পাকা, বিদ্যুতের বিদ্যুৎ পরিষেবা ভালো।
আপনি আমি তো দেখুন, বিদ্যুৎ পরিষেবা সারা ভারতবর্ষে যে কেন্দ্রীয় সরকারের যে স্কিম আছে, প্রতিটা বাড়িতে ইলেকট্রিক পৌঁছে দেওয়া, প্রতিটা বাড়িতে জল পৌঁছে দেওয়া, সেই প্রকল্পগুলোকে এরা ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে পারছে না। সেই প্রকল্পের আওতায় এগুলো হয়েছে। আপনি যে ঢালাইটা দেখতে পাচ্ছেন, ঢালাই প্রতিটা রাস্তায় ঢালাই হয়েছে, কিন্তু ঢালাইয়ের যে কোয়ালিটি, ঢালাই করতে গেলে যে সায়েন্স লাগে, সেগুলো কোনো জায়গায় অ্যাপ্লাই হয়েছে? আপনারা দেখবেন খালি সিমেন্ট, বালি আর পাথর দিয়ে ঢালাই মেরে দেওয়া হচ্ছে। আমি যেখানে আপনাকে বক্তব্য রাখছি এই গ্রামে, এই রাস্তায় যদি কোনোভাবে দুটো গাড়ি সামনাসামনি চলে আসে, পাশ দিতে পারছে না, ছেলেরা যে কোনো সময় পুকুরে পড়ে যায়, মানে রাস্তা থেকে পুকুরে পড়ে যেতে পারে। একটা unscientific one two three four five five সিক্সের ইঞ্জিনিয়াররা এইসব কাজগুলো করছে। তৃণমূল কংগ্রেস সেটাই আমাদেরকে উপহার দিচ্ছে পশ্চিমবঙ্গকে।
আগের একটা সভা,
আপনাকে মানুষ আশীর্বাদ করলে আপনার ফার্স্ট প্রায়োরিটি কী হবে?
আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে, যেটা আপনি বললেন শিক্ষার ক্ষেত্রে, আমি আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের যতগুলো প্রাইমারি স্কুল আছে, আমি সেই প্রাইমারি স্কুলগুলোকে একেবারে আধুনিক আধুনিক করব। আমার যে ফার্স্ট, যদি আমি যে টাকা আমি পাবো সেই টাকা এবং গ্রামের মানুষের সহযোগিতা নিয়ে প্রত্যেকটা স্কুলকে, প্রাইমারি স্কুলকে প্রথমে আধুনিক করব। সেখানে অডিও ভিজুয়াল সিস্টেম এবং ইনফ্রাস্ট্রাকচারলি ইংলিশ মিডিয়ামে যেভাবে ইনফ্রাস্ট্রাকচার আছে সেইভাবে প্রতিটা ছাত্রছাত্রীর টাই, ব্যাচ এবং ইউনিফর্ম পরে তারা স্কুলে যাবে। আমি আমার আমি যে এলাকার
মানে আপনি পড়াশোনার পরিকাঠামোটা, শিক্ষার পরিকাঠামোটাকে আহ, সঠিক করতে চান।
একদম, এবং যে এটা আমি আমি যেটা চাইছি, আমি আমার গ্রামে ইমপ্লিমেন্ট করেছি। আমি যে দুটো স্কুলের প্রেসিডেন্ট, সেখানে আমি ইমপ্লিমেন্ট করেছি। আমার প্রতিটা ছেলে মেয়ে টাই, মানে যেরকম ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা যায়, টাই লাগিয়ে, ব্যাচ লাগিয়ে এবং উইথ সুটেড বুটেড তারা স্কুলে যায়। এবং স্কুলের ইন্টারনাল যে ইনফ্রাস্ট্রাকচার আমি একেবারে ওকে করে দিয়েছি। এবং আমি স্কুলে দুটো স্কুলেই অডিও ভিজুয়াল সিস্টেম চালু করে দিয়েছি, যাতে আধুনিক শিক্ষা তারা শিক্ষিত হতে পারে এবং গ্রামের যারা মায়েরা আছে তারা দেখে যে বড়লোকের ছেলেটা গাড়ি করে টাই লাগিয়ে চলে যাচ্ছে, তার তার ছেলেটা যাতে হীনমন্যতায় না ভোগে, সেই জন্য আমি প্রতিটা ছেলে মেয়েকে টাই এবং এর ব্যবস্থা করেছি। এবং এবং আমি চাইছি শ্রীরামপুর এলাকায় প্রত্যেকটা স্কুলে এটা আমি ইমপ্লিমেন্ট করব, যদি আমাকে গ্রামের মানে শ্রীরামপুরের লোকসভার মানুষ ভোট দেয়।
আচ্ছা, বিজেপি একদিকে বলছে তাদের ভোট প্রচারে গিয়ে যে সংখ্যালঘু সম্প্রদায়কে আহ, তৃণমূল ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, কি বলবেন?
না, বিষয়টা সেটা নয়। বিষয়টা হচ্ছে এর আগে কংগ্রেস কংগ্রেস যেটা করেছে, প্রতি লোকসভা ভোটের আগে বিভিন্ন সারা ভারতবর্ষে দাঙ্গা লাগাতো এবং তারা সে ভোট বৈতরণী পার হয়েছে। মানুষ যেটা যখন বুঝতে পেরেছে কংগ্রেস এই জিনিসটা করছে, মানুষ কংগ্রেস থেকে সরে গেছে এবং তারা যে যার এলাকায় স্থানীয়ভাবে তারা বিরোধী দলকে ভোট দিয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের কংগ্রেসের বিপক্ষে তখন সিপিএম ছিল, সিপিএমকেও মানুষ মানে একচ্ছত্রভাবে, বিশেষ করে মুসলিম সমাজের লোকেরা তার সিকিউরিটির পারপাসে তারা ভোটটা দিয়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমরা সাচার কমিটির রিপোর্টের পরে দেখলাম পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু সম্প্রদায়ের যে পজিশন ছিল, অর্থনৈতিক বলুন বা সামাজিক যে পজিশন ছিল, তার অনেকটাই অবমূল্যায়ন হয়েছে। আমাদের সরকারি চাকরিতে আমাদের কোনো রকম কোনো স্থান নেই, মানে বাঙা মানে মুসলিমদের তো কোনো নেই। যেটুকু আছে কিছু অবাঙালি লোক যারা আছে, অবাঙালি যারা উর্দুভাষী লোকেদের চাকরিতে কিছু যে কটা লোক কাজ করছে, সেগুলোর মধ্যেও উর্দুভাষী লোকেদের সংখ্যা বেশি। যারা বাঙালি, আমরা এখানকার বাঙালি যারা স্থানীয় বাঙালি, তাদের কিন্তু পার্সেন্টেজ একেবারে নেই, নেই বললে জিরো পার্সেন্টের কাছাকাছি আছে, একদম পয়েন্ট মানে একেবারে নেগলিজিবল, নগণ্য।
কিন্তু এখানে আপনাকে থামিয়ে একটা কথা বলি, আহ, সংখ্যালঘু আহ, সম্প্রদায়ের লোকেদের তো একটা সংরক্ষণের ব্যাপার আছে চাকরির ক্ষেত্রে।
সংখ্যালঘু সংরক্ষণ তো দূরের কথা, আমাদের এখানে সংখ্যালঘুদের মিনিমাম যে বিষয়গুলো, শিক্ষা বলুন, সেগুলো তো
না না, নিয়ম অনুযায়ী তো সংখ্যালঘুদের একটা আহ, সংরক্ষণ আছে।
হ্যাঁ এখন ওবিসি ওবিসি ক্যাটাগরিতে, ওবিসি এতে আমাদের সংখ্যালঘুদের রিজার্ভেশন আছে, সেখানে সেই রিজার্ভেশনগুলো পূরণ করা হচ্ছে না।
হ্যাঁ, তো সেখান থেকে তো একটা।
আপনারা দেখেছেন চাকরির ক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে দেখেছেন তো প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি। এখন মুসলিম সমাজের লোকেদের সে অবস্থা নেই যে টাকা দিয়ে আপনার চাকরি কিনবে। তাই
এবং সেটাও যে বৈধ হবে তার।
হ্যাঁ, সেটাও যেটা বৈধ হবে সেটা আমরা দেখেছি, যে সমস্ত নামগুলো আমরা দেখলাম মিডিয়াতে মাধ্যমে দেখলাম, তার মধ্যে বেশিরভাগই দেখেছি রেশনের রেশন ডিলারের ছেলেপুলে বা যারা ওই প্রমোটারি করে, যারা মানে সঠিকভাবে ইনকাম করে না, সেসব লোকেদের ছেলেপুলেরাই দেখলাম এই আপনার শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে সেখানে মুসলিম নামগুলো পেলাম, সেখানে দেখলাম ওই ওই রকম শ্রেণী থেকে কিছু ছেলে মেয়ে ও আছেন, তাদের নামগুলো দেখেছি আর কি। কিন্তু সাধারণ যে গরিব মানুষ, মুসলিম, বাঙালি মুসলিম, তারা কোনোভাবেই সুযোগ সুবিধা পাচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট ডিপ্রাইভ হয়।
নর্মালি যেটা কথা উঠছে যে আইএসএফ হচ্ছে শুধুমাত্র মুসলিম কেন্দ্রিক একটা দল, এই ব্যাপারে কি বলবেন?
আমাদের দলের নাম হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেকুলার কথাটা নিয়ে এর আগে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলগুলো সেকুলার শব্দটাকে কালিমা লিপ্ত করেছে। আইএসএফ দল একমাত্র দল যে সেকুলার শব্দটাকে একেবারে সঠিকভাবে ব্যবহার করছে। আপনারা যদি দেখেন আমাদের পশ্চিমবঙ্গের দলিত আদিবাসী এবং আমাদের মাইনরিটি সংখ্যালঘু এবং বর্ণ যারা হিন্দু হয়, বর্ণ হিন্দু যারা ডিপ্রাইভড, তাদের অধিকারের জন্য আইএসএফ দল তৈরি হয়েছে। এখানে এটা
মানে এই শর্তে আপনি কি বলতে চাইছেন যে তাদের কি পিছিয়ে রাখা হয়েছে না তারা অ্যাকচুয়ালি পিছিয়ে আছে?
দেখুন, আমাদের একটা লেখা আছে, দেখবেন এর মধ্যে আমাদের সমস্ত জায়গায় লেখা আছে মর্যাদা। আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে মর্যাদা পেতে চাই। আমাদের দেশে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা আছে তারা শিডিউল কাস্ট ভারতের নাগরিক হিসেবে মর্যাদা পেতে চায়। বর্তমানে যেটা ভাবে আমাদের যেভাবে ভোট হচ্ছে, মুসলমান ভোট মানে সবাই একটা দলকে দেবে, এই জিনিসটাকে আমরা ভাঙতে চাইছি। আমরা বলতে চাইছি আমি একটা ভারতীয়, আমি আমার চিন্তা ভাবনা অনুযায়ী, আমার শিক্ষা জ্ঞান অনুযায়ী আমি ভোট দেবো। আমি বিজেপিকে ভোট দিতে পারি, আমি তৃণমূলকে ভোট দিতে পারি, আমি সিপিএমকে ভোট দিতে পারি, আমি আইএসএফকে ভোট দিতে পারি। এই জায়গাটা আমরা আনার চেষ্টা করছি যে একটা লোক, একটা সম্প্রদায় কোনো দলের ভোট হতে পারে না। এই
মানে ভোট ব্যাংক একটা সম্প্রদায়কে চিরকালই সমাজ একটা সমাজ ভেবে এসেছে।
চিরকাল। হ্যাঁ, আপনারা আপনি আপনি যদি দেখেন, আমি তো বিভিন্ন শ্রীরামপুর এলাকায় ঘুরলাম, বিশেষ করে সংখ্যালঘু যে এলাকাগুলো আছে, এখানে একটা ছোট বাচ্চা যখন সাত আট বছর বয়স বয়স হয়, স্কুলে ওয়ান টু পড়ে ক্লাস ক্লাস করে ঢোকার পরে তারা সোনার কাজে বিদেশে চলে যায়, গুজরাট, মহারাষ্ট্র বা বিভিন্ন জায়গায় চলে যায়। সেখানে চরম চরম কষ্টের মধ্যে পাঁচ সাত বছর পর তারা সোনার কাজ শিখে কিছুটা তারা স্বাবলম্বী হয়। আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত মুসলিম গ্রামগুলো দেখবেন, সেখানে গ্রামে লোকজন থাকে না, শুধুমাত্র বাচ্চারা এবং মায়েরা থাকে বা মেয়েরা থাকে। সমস্ত অংশটাই চলে যায় বাইরে, রুজি রুজির জন্য চলে যায় বাইরে। এবং শিক্ষা দীক্ষার ক্ষেত্রে অনেকটা অনেকটাই তারা পিছিয়ে পড়ে, শুধুমাত্র জীবন জীবিকার জন্য তারা রুটি রুজির জন্যই তারা যায়। তো সেই জায়গাটায় আমরা মানে কুঠারাঘাত করতে চাইছি। আমরা চাইছি যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে শিক্ষা শিক্ষাটা হোক, সচেতন হোক এবং তারা ভারতীয় হিসাবে তাদের অধিকারটা ফিরে পাক।
সেখানে আপনাদের সম্প্রদায়ের নারী শিক্ষা নিয়ে আপনার কোনো চিন্তাভাবনা আছে?
দেখুন, নারীদের যেহেতু আমাদের গ্রামে মুসলিম মেয়েরা বেশিরভাগটাই গ্রামে থাকে, অনেকটা আমরা চেষ্টা করেছি, আমাদের কিছুটা হয়েছে। আমরা চেষ্টা করছি নারী নারীরা উন্নয়ন, নারীদের শিক্ষা বাড়লে সমাজটা তাড়াতাড়ি পরিবর্তন হবে। হ্যাঁ, সেই জন্য আমরা চেষ্টা করছি যে আমাদের যাতে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে বা হায়ার সেকেন্ডারি বিদ্যালয়গুলো আছে সেগুলো আমরা মডার্ন করতে চাইছি।
হুম।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আমাদের নম্বরে আমাদের খামচিহ্ন আছে, আপনারা সকলে সাত নম্বর বোতাম টিপে খামচিহ্নে ভোট দেবেন এবং আমাকে সংসদ হিসাবে নির্বাচিত করে সংসদে যাওয়ার ছাড়পত্র দেবেন, এই আশা করে আপনাদেরকে আমি আবেদন করছি।